আজকাল বিরোধী রাজি ভাস্কর্যের তাদের দেশে দাঁড়িয়ে কথা বলছি যখন আমাদের অর্ধ শতাধিক ভাই আহত ঢাকা মেডিকেলে আমাদের প্রায় বিশ জন ভাই ভর্তি হয়েছে দুইজন ভাই ঢাকা মেডিকেলে মৃত্যুর সাথে প্রাণ জ্বালছে এবং আজকে দুপুরেই তাদের একাধিক অপারেশন সম্পন্ন হয়েছে এবং আমাদের অন্যতম একজন সমন্বয় হাসপাত আবদুল্লাহকে তার শারীরিক অবস্থার অবনতির জন্য ঢাকা মেডিকেল থেকে উন্নত চিকিৎসার জন্য সিএমএসি নেওয়া হয়েছে এখন আপনারা যদি একটু লক্ষ্য করেন আসলে এই পরিস্থিতি কিভাবে তৈরি হলো আজকে বর্তমান যে নবগঠিত ওই সরকার রয়েছে সেই সরকার গঠনের এক মাসে হয়নি আমরা কখনোই বলবো না যে আপনি এই সরকারের সমালোচনা করবেন না প্রশ্ন করবেন না বলবেন না আপনাদেরকে যোগসি বিষয়ে উৎসাহিত করি এবং আমরাও চাই এই সরকারের যেগুলি যোগসি সমালোচনা করতে প্রশ্ন করছে কিন্তু ষোলো বছরের যে ব্রিটিশ সরকার বাংলাদেশে একটি খরচের সিস্টেম তৈরি করে দিয়েছে সেই সিস্টেমের বিরুদ্ধে যখন নতুন কি সরকার আসে ওই সিস্টেমটি বুঝার জন্য তো ওই সরকারের ন্যূনতম কয়েক মাস সময় প্রয়োজন হয় পাশাপাশি এই যে ফ্রাফিক সরকার ষোলো বছরে আবহাওয়া থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে তার সোশাবৎকারী ও মদব শীর্ষ যাদেরকে বসিয়েছে একজন তাদেরকে সদায় উৎপর্ণ করা যায়নি এমন একটি জায়গা জানিয়ে সরকারের সজার আগে প্রয়োজন এই সার্বিক অবস্থাটি বোঝা

এবং আমাদের যারা আহত ও শহীদ রয়েছেন তাদের বিষয়ে কথা বলছে মানুষ স্বাস্থ্য ব্যবস্থার কাছে যাই এবং আমরা যখন বাইরে ওই কিছু আনসার সদস্যদেরকে দেখি আমরা তখন তাদের বিষয়েও কথা বলতে মাননীয় স্বরাষ্ট্র মিনিস্টার কাছে যাই অর্থাৎ ছাত্র জনতা যে সালে সময় বাংলাদেশের নাগরিকের যে কোনো দাবির জন্য সেটি শুনতে প্রস্তুত এবং সেটি আলোচনা করছে প্রস্তুত কিন্তু আমরা যখন তাদের একটি টিম সচিবালয়ের ভিতরে নিয়ে আসি সকলের সাথে কথা বলার ব্যবস্থা করলাম দুপুরে একবার কথা হয়েছে সন্ধ্যা একবার কথা হয়েছে তারা কনভিন্স হয় তাদের অধিকার যে দাবি মনে নেওয়া হয় এবং বাকি দাবিগুলোর জন্য ব্যক্তিগত বিবেচনা হয় কিন্তু সময় চাওয়া হয় তারা কনভিন্স হয়ে যখন বাইরে কথা বলতে যায় তখন সকলে নয় ওইখানকার কতিপয় আনসার সদস্য তারা এটি মেনে নেয় না

এবং দিন নকশার চেষ্টা করছে তাদেরকে জায়গা হবে না আমরা মাননীয় স্বাস্থ্য জিনিস থেকে বলতে চাই আজকে আমাদেরকে বলুন পাঁচ তারিখ চলে গিয়েছে আজকে ছাব্বিশ তারিখ এখনো পুলিশ চলে মাঠে নেই

উপযুক্ত না মনে করে তাহলে তার নিজে থেকে একটু ভালো একটা লকশন খুঁজে দেওয়া উচিত